আজকে শুক্রবার 15ই নভেম্বর 2024 সাল। তো শুক্রবার মানেই তো আনন্দ ফুর্তি, ছুটির দিন, একটু ঘুমের দিন। বিশেষ করে আমরা যারা আছি ঘুম পাগল মানুষ, তাদের জন্য শুক্রবার দিনটা হইলো একটা ঘুমের জন্য আর কি। যেমন আমার হইলো প্রতি বৃহস্পতিবার সারা রাত বাইরে থাকবো, শুক্রবার দিন জাস্ট নামাজের সময় উঠায় দৌড়, নামাজ পড়া খাওয়া দাওয়া, তারপর একটু ঘোরাঘুরি। তাই বেরোয় পড়লাম আজকে শুক্রবার একটু ঘুরবো। তো আমরা যাইতেছি প্রত্যাশা, এটা হলো কামারপাড়া, উত্তরা কামারপাড়ার পরে সেখানে একটা মাঠ আছে, যারা প্রত্যাশা মাঠ নামে সবাই চিনে। সেই প্রত্যাশা মাঠে একটু যাব। ওইখানের পরিবেশটা খুব সুন্দর, তো যাই, যেতে যেতে কথা হবে। কামারপাড়ার কাছাকাছি চলে আসছি। কামারপাড়া থেকে দিয়ে আবদুল্লাপুর থেকে একদম আশুলিয়া পর্যন্ত এই যে ফ্লাইওভার কাজ চলতেছে, কাজগুলো চলমান। এই রুটটা যদি কমপ্লিট হয়ে যায় আমাদের উত্তরবাসী জন্য খুবই, মানে ঢাকার তো একটা প্রবেশদ্বার মুখ হইতেছে আবদুল্লাপুর। তো আবদুল্লাপুর গাজীপুর থেকে যে গাড়িগুলো আসে, যে গাড়িগুলো সাভার, আশুলিয়া, মিরপুরের ওইদিকে, গাবতলী ওইদিকে যেতে চায়, তো তাদের জন্য এটা খুবই উপকার হইতেছে। উত্তরার ভিতরে যে গ্যাদারিংটা হয় সেটা অনেকাংশেই কমে যাবে। কাজ হইতেছে দেশে, প্রচুর কাজ হইতেছে। এই ভাই এগিয়ে এগিয়ে যাক আমার সোনার বাংলাদেশ। প্রত্যাশা যে প্রকল্প বা যেটাকে প্রত্যাশা মাঠ বলা হয়, চলে আসছি এখানে। এখানে একটু নিরিবিলি ঠান্ডা বাতাস, প্রকৃতির সাথে একটু থাকবো। ও এটা কি বাইক কি যাইবো? বাইক যাওয়া যাবে।
ও, ব্রিজটা তো আসলে দূর থেকে খুব সুন্দর দেখাইতেছে। জোস।
তোমার
রাস্তার অবস্থা খুবই খারাপ, খুবই ভাঙাচোরা রাস্তা পার করলাম। আসলে ভালো কিছু দেখতে চাইলে একটু কষ্ট করতে হয়, একটু ভাঙাচোরা দিয়েই চাইতেছি। ওইদিকে যাওয়া যাবো রে, নামাই দিলাম, আল্লাহ ভরসা। দেখি কতটুকু যাওয়া যায়, আল্লাহ জানে। না জানি মোটরসাইকেল কাঁধে করে নিয়ে যেতে হয়।
কই যাইতাছো তুমি? এদিকে রাস্তা আছে ভাই, রাস্তা আছে এদিকে।
রাস্তা নাই, রাস্তা বাইর করবো। যাক, যাওয়া যাইবো, ব্যর্থ হই নাই। এটা হইতেছে প্রত্যাশা যে ইয়েটা আছে কামারপাড়ার হাতের, আবদুল্লাপুর থেকে আশুলিয়া যাওয়ার পথে কামারপাড়া থেকে হাতের ডানে পড়বে, সেই প্রকল্পতে আছি। মানে সব জায়গায় তো লোকজন দেখা যায় প্রচুর, কোনো জায়গায় খালি নাই।
আমরা তো ওই দিক দিয়ে নামতাম তাহলে।
সেই জায়গায় রাখি। তো ভাই ব্রাদার, এই ছিল আজকের মতো আমাদের ছোট্ট একটা শুক্রবারের শর্ট ট্যুর। আল্লাহ হাফেজ সবাইকে।